নমস্কার। যারা যারা আমার এই অনুষ্ঠান দেখছেন প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। কেমন যাবে মিথুন রাশি দু হাজার চব্বিশ সালের February মাস? বর্তমান সৌরমণ্ডলে মিথুন রাশির সপ্তম গৃহে বসে আছেন মঙ্গল এবং শুক্র। আপনার নবম গৃহে বসে আছেন, অষ্টম গৃহে বসে আছেন রবি বুধ, এবং আপনার ভাগ্যস্থান নবম গৃহে বসে আছেন শনি মহারাজ। তো আগের এপিসোডেই বলেছিলাম। এই সৌরমণ্ডলের পরিস্থিতি অনুযায়ী কেমন যাবে আপনার এই February মাসটা? মঙ্গল অবশ্য ট্রানজাকশন করে চলে যাবে আপনার নবম গৃহে ভাগ্যস্থানে, এটা ভীষণ শুভ, কারণ এইটা মঙ্গল কর্মকারক গ্রহ, পরাক্রমশালী, হারতে জিততে সাহায্য করে। বুধের মানে আপনার এই মিথুনের পক্ষে খুব শুভকারক। এই অষ্টম গৃহে থাকার এর একটা প্রবণতা থাকবে। অর্থাৎ এইটা শুরু করার আগে বলে দেবো, রাস্তাঘাটে পথে আপনারা কিন্তু খুব সাবধানে চলাফেরা করবেন। তারপরে বল শুরু করার আগে বলছি, যদি আজকে আমার এই অনুষ্ঠানটা আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যদি আমার অনুষ্ঠান দেখছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই বলবো আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। যে কথা থেকে শুরু করতে গিয়েছিলাম, অষ্টমে মঙ্গল। অষ্টমে মঙ্গল কিন্তু সংসার জীবন, আমার নিজের দৈহিক তনুভাবের এবং পতি বা পত্নীভাবের একটা অনিষ্ট প্রদান করেন। এই মঙ্গল যখন আপনার সপ্তম গৃহ থেকে অষ্টমে প্রবেশ করবে ছয় February, সেই সময়টার থেকে কিন্তু আপনাদের ওই পুরো মাসকাল যাবৎ চলাফেরা, অগ্নি, জলযান থেকে কিন্তু আপনাদের একটা বিপদের আশা দেখা যায়। সেই বিপদটা ওভারকাম আপনাদের নিজেকেই করতে হবে, কেন সাবধানতা অবলম্বন করলে অবশ্য বিপদ এড়িয়ে চলা যায়। বর্তমানে বসে আছে আপনাদের অষ্টমভাবে রবি। হয়তো কেউ কেউ কোনো স্কিন ডিজিজে ভুগছেন, কেউ চোখের কোনো রোগে ভুগছেন, বা অ্যাজমা বা হাঁপানি জাতীয় সংক্রান্ত যাদের রোগ আছে তারা একটু হয়তো প্রবণতায় ভুগছেন।
এই এই রবি কিন্তু আগামী পনেরোই February আপনাদের মানে অষ্টম গৃহ থেকে তার নবম গৃহ যাত্রা করবেন এবং মঙ্গল থাকবে আপনার অষ্টম গৃহে। এই February মাসটা কেমন যাবে কর্মক্ষেত্রের থেকে আগে বলবো শরীর এবং স্বাস্থ্য। শরীর স্বাস্থ্যটাকে কিন্তু আপনাদের হাতের মন মানে মধ্যে রাখতে চেষ্টা করবেন। কেন খাদ্যে বিষক্রিয়া, কোনো বিষাক্ত খাদ্য আপনার শরীরের মধ্যে প্রবেশ করা বা বিষাক্ত কোনো কীট, বেড়াল, ইঁদুর, ছুঁচো, সাপ, কুকুর, এসব কামড় থেকে আপনাদের একটু দূরে থাকা দরকার। কারণ এই মঙ্গলের প্রভাবে আপনার কিন্তু বিষাক্ত কোনো সাপ, বিষ জাতীয় কোনো জিনিস আপনার শরীরের মধ্যে প্রবেশ করতে পারে। এবার আসবো চাকরি ক্ষেত্রে। যারা কর্মচারী চাকরি করছেন, সরকারি ক্ষেত্রে অন্য অবস্থা, হয়তো আপনার প্রমোশন বৃদ্ধি নাও পেতে পারেন, কিন্তু যারা প্রাইভেট সেকশনে কাজ করছেন তারা একটু ধীর পদক্ষেপে মাথা ঠান্ডা রেখে সুচিন্তিতভাবে পরামর্শ নিয়ে কাজ করবেন। এই মুহূর্তে February মাসে আপনারা আপনাদের চাকরি বদল করবেন না, কেন আপনাদের একটা চাকরির ওপরে একটা প্রতিবন্ধকতা আসতে চলেছে এই February মাস। অর্থাৎ যেটা করবেন কর্মক্ষেত্রের জন্য সেটা ভেবে চিন্তে করবেন। যারা ব্যবসা করেন তাদের বলবো এই মাসে ব্যবসায় বিশেষ করে লগ্নি বা অর্থ বিনিয়োগ বেশি করবেন না। ভেবেচিন্তে যতটা করা যায়, যতটা আপনার শক্তির মধ্যে আনুকূল্যে ঠিক ততটাই রাখবেন, আর বেশি করবেন না। এবার আসবো প্রেম বা বিবাহ বিষয়। আপনাদের এতদিন সপ্তমে বসেছিল মঙ্গল, বিবাহ বিষয়ে আপনাদের যথেষ্ট বাধার সম্মুখীন হয়েছেন, প্রেম বিষয় বা সংসারে সাংসারিক অশান্তি ভোগ করেছেন। এই মঙ্গল চলেছেন অষ্টমে, তখন এই বৃহস্পতি আপনাদের এই যে মানে সপ্তমাধিপতি বৃহস্পতি দেবগুরু বসে আছে আপনাদের একাদশ গৃহে। অর্থাৎ এই February মাসটায় আপনাদের উপযুক্ত হবে বিবাহের।
বা যাদের প্রেম মানে ভেঙে গেছে, ভাঙা প্রেম জোড়া লাগা বা বিবাহের যোগ সৃষ্টি হওয়ার জন্যে ফেব্রুয়ারি মাসটাই হচ্ছে আপনাদের একটা উপযুক্ত সময়। এই উপযুক্ত সময় যদি এই কাজটা করে ফেলেন, অবশ্যই অবশ্যই ফললাভ হবে আপনাদের, একদম নিশ্চিত। এবার আসবো আপনাদের শিক্ষা বিষয়। শিক্ষা বিষয়ে বিশেষ কোনো চাপের সৃষ্টি নেই, কেন সপ্তম গৃহে থাকছেন শুক্র, এটা এ আপনাদের বুধের পক্ষে ভীষণ ভালো। চতুর্থ এবং পঞ্চম গৃহ আপনাদের জন্য খুবই উপযুক্ত। বর্তমানভাবে আপনাদের চতুর্থে শনি শুভ দৃষ্টি রয়েছে এবং পঞ্চমাধিপতি থাকছে আপনার সপ্তম গৃহে। অর্থাৎ শিক্ষা বিষয় আপনাদের কোনো পরাজিত হবার সম্ভাবনা নেই। সমস্ত বিষয় আপনার শিক্ষায় জয়লাভ করবেন, কৃতকার্য হবেন অবশ্যই অবশ্যই অন্য কর্মে। শরীর স্বাস্থ্য বজায় রাখুন, স্বাস্থ্যের উপর মনোযোগ দিন, এই মাসটা যথেষ্টই ভালোভাবে কাটিয়ে দিতে পারবেন। আর বিশেষ কিছু বলবো না এই রাশি বিষয়। শেষ করছি আজকের অনুষ্ঠান। ফিরে আসবো অন্য কোনো এপিসোডে অন্য কোনো রাশি বিষয়। আজকের মতো শেষ করলাম। নমস্কার।